আগের দিন ছিল কৌশিকী অমাবস্যা, তোমরা প্রত্যেকেই জানো আমাদের বাড়িতে কালী ঠাকুর আছে আর আমাদের বাড়িতেও পুজো হবে। সেই কারণে আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমাদের পুজো হবে মোটামুটি ছটা সাড়ে ছটার সময়। তো ফার্স্ট এসে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি আর তালগুলো আমি ভালো করে ছেনে নিয়েছি। তাল দিয়ে হবে তালের ফুরুলি। তালটা ছেনে নেওয়ার পর তালের মধ্যে একে একে অ্যাড করেছিলাম ময়দা, সুজি, নারকেল কোড়া আর চিনি। চিনিটা অ্যাড করার সময় আমরা খেয়ালই করিনি যে চিনির মধ্যে এতগুলো পিঁপড়ে ছিল। অ্যাড করার পর দেখছি কত পিঁপড়ে। তারপরে পিঁপড়ে বাছতেই গেল এক ঘন্টা সময়। তারপরে অ্যাড করে দিয়েছিলাম আমুল দুধ আর এখানে বসিয়ে দিয়েছি তেল। বাড়ির কাজ এমনিতেও না করলেও এই সমস্ত ঠাকুরের কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। এই সমস্ত ভাজাভুজিগুলো আমি করে থাকি সবসময়। তারপরে মা এখানে একসাথে সব মিক্সড করে দিয়েছে, বাবা এক একে করে তালের ফুলুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছে আর ভাজার কাজটা ছিল আমার। তারপরে এগুলো ভাজতে ভাজতে মনে পড়লো যা মা তো সব ময়দা তালের ফুলুরিতে দিয়ে দিয়েছে আর ময়দাই বেঁচে নেই, সেই কারণে আমি যাচ্ছি দোকানে ময়দা আনবার জন্য। তারপরে দোকানে এসে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর চলে আসলাম সোজা বাড়িতে। তারপরে ময়দাটা আমি একসাথে মিক্সড করে নিলাম, লেচিও কেটে নিয়েছি লুচি করবার জন্য। বাবা এখানে বেলে দিচ্ছিল ছোট ছোট করে আর আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে সবশেষে এখানে বসানো হয়েছিল চালের পায়েস। তো চলো চালের পায়েসটা এখানে হতে থাকুক আর তোমাদেরকে দেখিয়ে দিই ঠাকুরটাকে দেখতে ঠিক কেমন লাগছে। মার এই ঠাকুর ঘরে ঠাকুরকে সাজাতে সমস্ত কিছু পরিষ্কার করতে মোটামুটি এক ঘন্টা মতো সময় লেগেছিল। তারপরে এই দেখো গাছের সেই আমটা, এই একটাই আম গাছে পেকেছিল, কালকেই চোখে পড়েছে, সেই কারণে মা পেরে নিয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য। তো এখানটায় মা সমস্ত কিছু কাটাকাটি করে সমস্ত কিছু কমপ্লিট করে ঠাকুর ঘরে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার শুধু ব্রাহ্মণ আসবে আর ঠাকুরের পূজা হবে। ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কাদের বাড়িতে কালকে পূজা হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তারপর চলে এসছে এখানে ব্রাহ্মণ পূজা করবার জন্য। কিছুক্ষণ পর হয়ে গেল অঞ্জলি। তোমরা আমার কপালে টিপটা দেখে বুঝতেই পারছো আমি মা বাবা তিনজন মিলেই অঞ্জলি দিয়েছিলাম। তারপর শুরু হয়ে গেছিলো আরতি। বোন যেহেতু বাড়িতে ছিল না, ওর পড়া ছিল, সেই কারণে আর খুব ডিটেলসে দেখাতে পারলাম না সব কিছু। যাই হোক, তারপরে অবশেষে কমপ্লিট হয়ে গেল পূজা। এবারে ফাইনালি প্রসাদ খাওয়ার পর্ব। তো চলো আজকে ভিডিওটা এতটাই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর আমার ইউটিউব চ্যানেলে নিউ হলে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।